আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে 3 রুমের একটি সুন্দর আধুনিক বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই বাড়িটি ডিজাইন করা হয়েছে সাইফুল ইসলাম নামের একজন ক্লায়েন্টের জন্য। এই বাড়িতে 3টি bedroom, drawing, dining, toilet, kitchen সবকিছু রয়েছে অল্প জায়গার ভিতরে, অর্থাৎ মাত্র 2.5 শতক জায়গার ভিতরে আপনি এই বাড়িটা কমপ্লিট করতে পারবেন। এবং কাঠায় যদি বলি, মাত্র 1.5 কাঠা জায়গা লাগবে এই বাড়িটি করার জন্য। তো আজকের ভিডিওতে আমরা এই বাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেব, অর্থাৎ এ বাড়িতে কি ধরনের রুম ব্যবহার করা হয়েছে, কত সাইজের রুম ব্যবহার করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা এই বাড়িটা সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেব। তো শুরুতে আমরা বাড়ির বাইরের ডিজাইনটা ভালোভাবে দেখে নিই। দেখুন, এখানে একটি সিঁড়ি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এটি হচ্ছে মেইন গেট। এই গেট দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে এবং বের হতে হবে। এবং এখানে এখন বারান্দা আকৃতির দুইটা গ্রিল ব্যবহার করা হয়েছে যাতে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করতে পারে। অর্থাৎ এই ডোর দিয়ে প্রবেশ করলে প্রথমে আমরা ডাইনিং স্পেস পাবো, বড় একটি ডাইনিং স্পেস রয়েছে এবং এখান থেকে অন্যান্য রুমে যাওয়া যাবে। তো সেটা আমরা পরবর্তীতে দেখব। তো এখানে বাম দিকের ডিজাইনটা এরকম হবে। দেখুন, সামনে এখানে আপনার টিনের চালটাকে এভাবে ব্যবহার করতে পারেন। আপনি চাইলে এখানে আরসিসি ছাদও দিতে পারেন। এখানে কিছু অংশ ছাদ দেখানো হয়েছে, আরসিসি ছাদ। এখানে পানি ট্যাঙ্কটাকে বসাতে পারেন। পানি ট্যাঙ্কে বসানোর জন্য এখানে আরসিসি ছাদ করা হয়েছে। আপনি চাইলে পুরোটাই টিনও ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে আরসিসি ছাদ দিয়ে ব্যবহার করতে পারেন, অথবা এখানে যেভাবে করা হয়েছে আপনি চাইলে এভাবেও করতে পারেন। তো বাম পাশের ডিজাইনটা এরকম হবে এবং এটা হচ্ছে পিছনের অংশের ডিজাইন। পিছনে তিনটা বেডরুমে দেখুন তিনটি জানালা রয়েছে এবং এটা হচ্ছে ডান পাশের ডিজাইন। তো উপর থেকে যদি আমরা দেখি বাড়িটা এরকম দেখা যাবে। পিছনের অংশটা এই মেইন চালটা কিভাবে করা হয়েছে লম্বা করে, এবং এখানে রাখা হয়েছে আপনার বারান্দা এবং এখানে টয়লেট কিচেন রয়েছে। এই অংশটুকু মিলে এখানে এভাবে ছাদ করা হয়েছে, অর্থাৎ টিনের চাল করা হয়েছে। এবং এখানে একটি কিচেন রয়েছে এবং এখানে দুটি টয়লেট রয়েছে। এই অংশটুকু মিলে আরসিসি ছাদ করা হয়েছে এবং কিচেনের সাথে এখানে একটি ডোর রাখা হয়েছে যাতে আপনি এদিক দিয়ে বের হতে পারেন, ঢুকতে পারেন। এখানে অবশ্য একটি সিঁড়ি হবে, এই সিঁড়ি দিয়ে আপনার উপরে উঠতে হবে। তো কিচেনে দুটি জানালা রাখা হয়েছে, এই পাশে রয়েছে একটি জানালা, এই পাশে রয়েছে একটি জানালা। আপনি চাইলে যে কোনো একটি জানলা ব্যবহার করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা এবারটার উপর থেকে চাল সরিয়ে দেবো। সরিয়ে দিয়ে আমরা ভিতরের ইন্টেরিয়র রুম লেআউট দেখে নেব, যে ভিতরে কিভাবে করা হয়েছে সেই বিষয়টা আমরা বিস্তারিত দেখে নেব। তো ভিউয়ার, চলুন আমরা ভিতরের ইন্টেরিয়র রুম লেআউটটা দেখে নেই। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে বাড়ির ইন্টেরিয়র, অর্থাৎ ভিতরের রুম লেআউট। আমরা যদি উপর থেকে চাল সরিয়ে দিই তাহলে এই ধরনের একটা লেআউট পাবো। তো এখানে যে মেইন গেট রয়েছে, এই মেইন গেট দিয়ে যদি আপনি প্রবেশ করেন, প্রবেশ করলে আপনি প্রথমে দেখুন অনেক বড় একটি ডাইনিং রুম পাবেন। এটাকে ডাইনিং স্পেস হিসেবে রাখা হয়েছে। আপনি চাইলে এটাকে ড্রয়িং এবং ডাইনিং কাম একসাথে ব্যবহার করতে পারেন, কারণ যেহেতু আকারে বড় রয়েছে, যার কারণে আপনি চাইলে এটাকে ড্রয়িং কাম ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারেন। তো আমরা এই ডিজাইনে এখানে এটিকে দেখানো হয়েছে ড্রয়িং রুম, এটা ড্রয়িং রুম হিসেবে রাখা হয়েছে। আপনি চাইলে এভাবে করতে পারেন।
তো এখানে আপনার ডান দিকে যদি আমরা আসি, এইখানে রয়েছে একটি বেডরুম, এটাকে মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। দেখুন এই রুম থেকে এই রুমের ডোর রাখা হয়েছে, কারণ এটা ক্লায়েন্টের চাহিদা ছিল এরকম এরকম করা হয়েছে। এই রুমের সাথে এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট এই বেডরুমের সাথে, এবং এখানে একটি কমন টয়লেট রয়েছে বাড়ির জন্য, এবং এই কর্নারে রয়েছে কিচেন অর্থাৎ রান্নাঘর। এবার বাম পাশে যদি আমরা আসি, বাম পাশে দেখুন এখানে একটি ছোট একটি বেডরুম রাখা হয়েছে এবং এখানে আরো ছোট একটি বেডরুম রাখা হয়েছে। ছোট ছোট দুটি বেডরুম এই বাম পাশে রাখা হয়েছে এবং এই কোণারে রয়েছে একটি বড় একটি বেডরুম রাখা হয়েছে দুইটি জানালা সহকারে, এবং মাঝখানে এখানে ড্রয়িং রুম হিসেবে এই রুমটাকে ব্যবহার করার জন্য রাখা হয়েছে এবং এই রুম থেকে এই বেডরুমের ডোর রাখা হয়েছে। তো আপনি যদি এখানে আপনি যদি এটাকে ড্রয়িং ডাইনিং হিসেবে ব্যবহার করেন তাহলে এটাকে বেডরুম হিসেবে ব্যবহার করতে হবে, এবং এখানে আপনার এই টয়লেটগুলো লম্বায় অনেক বেশি আছে, এগুলো ছোট করে এই রুমের ডোর বের করতে হবে এবং এখানে এই রুমের ডোর বের করতে হবে। তো এই হচ্ছে বাড়িটার ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের রুম লেআউট। এ পর্যায়ে আমরা এ বাড়িটার 2D floor plan দেখে নেব যে বাড়িটা কতটুকু জায়গার ভিতরে করা হয়েছে এবং লম্বা পাশ কতটুকু এবং প্রতিটা রুমের সাইজ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স চলুন আমরা এ বাড়িটার 2D floor plan দেখে নেই। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে বাড়ির 2D floor plan. এ বাড়িটার ফ্লোর এরিয়া হচ্ছে 1125 স্কোয়ার ফিট এবং কাঠায় হচ্ছে প্রায় 1.5 কাঠা এবং শতকে প্রায় 2.5 শতক জায়গা লাগবে বাড়িটি করার জন্য। তো এ বাড়িটার লম্বায় হচ্ছে 38 ফিট 8 ইঞ্চি এইদিকে ডানে বামে লম্বায়, এবং পাশে হচ্ছে 29 ফিট 1 ইঞ্চি, এই পরিমাণ জায়গা লাগবে এই বাড়িটা করার জন্য। এবং রুমের সাইজগুলো আমরা যদি দেখি, এই গেট দিয়ে ঢোকার পরে আমরা ডাইনিং রুম পাবো। এই রুমের সাইজ হচ্ছে পাশে 15 ফিট এবং লম্বায় হচ্ছে 16 ফিট 10 ইঞ্চি। এবং সামনের দিকে যে ড্রয়িং রুম রয়েছে এটার সাইজ হচ্ছে এদিকে 15 ফিট এবং এই পাশে রয়েছে 11 ফিট। এবং বেডরুমের সাইজগুলো যদি আমরা দেখি, সামনে এখানে ছোট একটি বেডরুম রাখা হয়েছে, এটার সাইজ হচ্ছে 11 ফিট বাই 8 ফিট এবং এই বেডরুমের সাইজ হচ্ছে 11 ফিট বাই 8 ফিট 5 ইঞ্চি। এবং এই কর্নারের যে বেডরুম রয়েছে এটার সাইজ হচ্ছে 11 ফিট বাই 11 ফিট এবং ডান দিকে এই কর্নারে রয়েছে একটি মাস্টার বেডরুম, এটার সাইজ হচ্ছে 11 ফিট বাই 11 ফিট 4 ইঞ্চি এবং এটার সাথে অ্যাটাচড টয়লেট রয়েছে, এটার সাইজ হচ্ছে 11 ফিট বাই 5 ফিট। এখানে কমন টয়লেট রয়েছে, এটার সাইজ হচ্ছে 11 ফিট বাই 5 ফিট এবং এই কর্নারে রয়েছে কিচেন, এটার সাইজ হচ্ছে 11 ফিট বাই 6 ফিট এবং এই কিচেনের সাথে এখানে একটি ব্যাকআপ ডোর রাখা হয়েছে বাইরে বের হওয়া এবং ঢোকার জন্য, এবং দুই পাশে দুটি জানলা ব্যবহার করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এখানে ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের মাঝখানে এখানে একটি স্লাইডিং ডোর ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে এটাকে স্লাইডিং করতে পারেন, আর যদি আপনি এটাকে বেডরুম হিসেবে ব্যবহার করতে চান তাহলে আপনি চাইলে একটা ডোর ব্যবহার করতে পারেন এবং এই ডোরটাকে আপনাকে এখানে নিয়ে আসতে হবে টয়লেট ছোট করে।
টয়লেট 11 ফিট আছে লম্বায়, এটাকে আপনি যদি 7 ফিট করেন তাতে এখানে ডোর বের হবে এবং এখানে এই বেডরুমগুলো ছোট করতে হবে, ছোট করে এখানে ডোর বের করতে হবে। তো তিনটা রুমের জন্য তিনটা ডোর আপনি এদিক থেকে বের করতে হবে এবং এটাকে ড্রয়িং ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারেন। যেহেতু সাইজে অনেক বড় আছে, আপনি চাইলে এটাকে ড্রয়িং রুম এবং ডাইনিং মিলে একসাথে ব্যবহার করতে পারেন। তো এখানে এই অংশটুকু হবে ডাইনিং স্পেস এবং পিছনের এই অংশটুকু হবে ড্রয়িং স্পেস। এভাবে আপনি চাইলে ওটা করে নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আপনার যদি এ ধরনের সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন করার প্রয়োজন থাকে আপনার জায়গা অনুযায়ী অবশ্যই আমাদেরকে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে স্ক্রিনে দেখানো নাম্বারে WhatsApp Imo রয়েছে, অথবা সরাসরি ফোন করে আপনি আমাদের সাথে কথা বলতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এই বাড়ির অন্যান্য ডিটেলস আমরা সব কিছু এখানে করেছি। তো এখানে হচ্ছে প্রতিটা আপনার মাপযোগ এখানে উল্লেখ করা হয়েছে। দেখুন, কোনো মাপযোগ যাতে এখানে কমতি না থাকে, দরজা, জানালা এবং প্রতিটা ওয়ালের সবকিছু মাপ এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দরজা, জানালার হাইটগুলো কিভাবে হবে এবং কিভাবে বসবে সবকিছু এখানে ডিটেলস রয়েছে। এটা হচ্ছে ডোর ডিটেলস, ডোরের মাপযোগ এবং হাইট সবকিছু এখানে রয়েছে। এটা হচ্ছে ব্রিক ফাউন্ডেশনের ডিটেলস এবং এটা হচ্ছে লিন্টেল এবং ফল স্ল্যাব কোথায় কোথায় হবে সেগুলোর এখানে দেখানো হয়েছে। এটা বাড়ির সামনের 3D design, এটাও সামনের 3D design, এটা ভিতরের ডিজাইন, এটা ভিতরের ইন্টেরিয়র রুম লেআউট। তো সুপ্রিয় দর্শক, এই ধরনের বাড়ির সুন্দর সুন্দর ডিজাইন করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা এই বাড়িটার খরচ সম্পর্কে ধারণা নেব যে বর্তমান বাজার দরে আপনি যদি এই বাড়িটা করতে যান কত টাকা খরচ হবে সে বিষয়টা আমরা ধারণা নেব। সুপ্রিয় দর্শক, এই বাড়িটা যদি আপনি বর্তমান বাজার দরে ঠিক এই ডিজাইনে কমপ্লিট করতে যান প্রায় আপনার 12 থেকে 14 লক্ষ টাকা খরচ করে এই বাড়িটা করতে হবে। কারণ এই বাড়িটা এরিয়া একটু বড় করা হয়েছে, বড় রেখে এই বাড়িটা করা হয়েছে। 12 থেকে 14 লক্ষ টাকা খরচ করলে আপনি এই ডিজাইনে এইভাবে আপনি বাড়িটা কমপ্লিট করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আপনার এই বাড়ির খরচ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, আমরা আপনার কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এবং এ ধরনের বাড়ির ডিজাইন নিত্য নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।